ওং নমঃ শিবায়। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ 13 মে 2024 সোমবার। আজকের তিথি আজ বৈশাখ শুক্লপক্ষ ষষ্ঠী তিথি। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 50 মিনিটে আরম্ভ হবে, 12টা বেজে 44 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। আজকের রাহুকাল সময় সকাল 7টা 13 মিনিটে আরম্ভ হবে, 8টা 54 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। মেষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান শিবকে তিল ও যব অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পায়েস তৈরি করে গরিবকে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কোনো মন্দিরে চাল, তিল, যব দান করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শিব মন্দিরের বাইরে থাকা ব্যক্তিদের চাল দান করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে জলে তিল মিশিয়ে ভগবান শিবকে অর্পণ করুন, 11টি বেলপাতা অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, রুদ্রাক্ষর মালা দিয়ে আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গাই মাতাকে ভুট্টার ময়দা খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পায়েস তৈরি করে গরিবদের খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সাদা গায়কে রুটি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে চাল ও দুধ দান করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে মন্দিরে বসে থাকা ব্যক্তিদের চাল দান করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে দরকারি ব্যক্তিদের বস্ত্র দান করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশি রাশিফল এখানেই শেষ করছি। আরও রাশিফল ভিডিও দেখতে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। রাম রাম।